সূর্য রাশি পরিবর্তন করছে চোদ্দোই মার্চ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে মীন রাশিতে প্রবেশ করবে। সূর্যের এই পরিবর্তনে তুলা রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো পরিবর্তনটা খুব অন্যরকমভাবে আলোচনা করব, কারণ একই রাশিতে চারটি গ্রহ অবস্থান করবে ত্রিকভাবে। তো চোদ্দো তারিখ থেকে আগে তো রাহু অবস্থান করছে, তারপর তো আবার শুক্র, তারপরে বুধ, এবার হচ্ছে সূর্য। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বিশেষ অনুরোধ করব, সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো মানে ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা লগ্ন হিসাবেও দেখতে পারেন, আবার রাশি হিসাবেও দেখতে পারেন। চোদ্দো তারিখ থেকে তুলা রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর যেটা কন্যা রাশি, এই ঘরে চারটি গ্রহের তো দৃষ্টি থাকছে, তার উপর এই ঘরে আবার কেতু অবস্থান করছে এবং মঙ্গলেরও দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। এতগুলো গ্রহের প্রভাব থাকছে তুলা রাশির দ্বাদশ ঘরে। তো দ্বাদশ ঘর কিন্তু বিশেষ অ্যাক্টিভ থাকছে এই মাসে। তো যাই হোক, আলোচনাটি আজকে অন্যরকম করতে অন্যরকমভাবে করতে হবে, না তো বুঝতে অসুবিধা হবে। সমস্ত গ্রহেরই কিছু না কিছু তুলে ধরবো, বিশেষ করে সূর্যের পরিবর্তন তুলা রাশিকে কোন কোন দিক থেকে প্রভাব দিতে যাচ্ছে এবং এই চারটি গ্রহ সম্বন্ধে বিশেষভাবে আলোচনা করব। তো তুলা রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশে সবার প্রথম পরিবর্তন হচ্ছে রাশির অধিপতি শুক্রের পরিবর্তন, মীন রাশিতে অবস্থান, যেটা তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর। তো রাশির অধিপতি শুক্রের এই ষষ্ঠ ঘরে অবস্থান, যেটা হচ্ছে মীন রাশি, তো এইখানটাতে তো শুক্র উচ্চ হয়ে গেল। তো মীন রাশিটা যেরকম ষষ্ঠ ঘরে পড়ছে, তো সেরকম তুলা রাশির অধিপতি শুক্রেরও তো অপর রাশি পড়ছে অষ্টম ঘরে, যেটা হচ্ছে বৃষ রাশি। অর্থাৎ রাশি শুক্র তুলা রাশির অধিপতি যেরকম, সেরকম আবার অষ্টম ঘরেরও অধিপতি। এবং সবথেকে বড় জিনিসটা হচ্ছে যে এই অষ্টম ঘর বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। তাহলে দেবগুরু বৃহস্পতির দ্বারা এখানটাতে একটা বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, সেরকম আবার রাশির অধিপতি শুক্রের দ্বারাও একটা বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। এবং দুই গুরুর মধ্যে আবার স্থান পরিবর্তন হয়ে গেছে। এক গুরু উচ্চ অবস্থায় অবস্থান করছে, তার এক গুরু মার্গী অবস্থায় অবস্থান করছে চন্দ্রের নক্ষত্র, যেটা হচ্ছে রোহিণী নক্ষত্র। আর চন্দ্র হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি। এবার রাশির অধিপতির এই ষষ্ঠ ঘরে অবস্থান এবং এই ঘরে আগে থেকে রাহু অবস্থান করছে, রাহু অবস্থান করছে শনির নক্ষত্রে এবং সতেরো তারিখে আবার চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তো সেই সময় অন্যরকম আলোচনা করব যখন নক্ষত্র পরিবর্তন করবে।
তো ষষ্ঠ ঘরে শুক্রের অবস্থান রাহুর সাথে এবং দুই গুরুর মধ্যে যে একটা স্থান পরিবর্তন যোগ, এই যোগের ফলে কর্মক্ষেত্রে তুলা রাশি একটা বিশেষ উন্নতির সময় তৈরি হয়েছে। কারণ ষষ্ঠ ঘর থেকে কর্মের বিচারটা করা হয় এবং তার সাথে শুক্র আর রাহুর মিলিত দৃষ্টি দ্বাদশ ঘরে পড়ছে, যেটা হচ্ছে কন্যা রাশি, এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে আবার এই কন্যা রাশি, তার সাথে ভাগ্যের ঘরে অবস্থান মঙ্গল, তারও দৃষ্টি পড়ছে। অর্থাৎ এই ষষ্ঠ ঘর থেকে যে এতগুলো দৃষ্টি এই দ্বাদশ ঘরে পড়ছে এবং এই দুটি গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল, যার জন্য দ্বাদশ ঘরটি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ। তো শুক্রের ষষ্ঠ ঘরে অবস্থানের দরুন বিভিন্ন ক্ষেত্র থেকে এই সময়কালে তুলা রাশি যথেষ্ট এগিয়ে থাকছে। সেটা কর্মক্ষেত্রে প্রতিনিয়ত যেটা কম্পিটিশন, কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকছে তুলা রাশি। রাশির অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান, আবার এই ষষ্ঠ ঘর থেকে কর্মের বিচার করা হয়, কারণ কর্মের ঘরের নবম ঘর হচ্ছে ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে কর্ম কর্মের ঘর, এবং দ্বাদশ ঘর যেহেতু এই সময় অ্যাক্টিভ থাকছে, তাহলে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হচ্ছে এই তুলা রাশির এই সময়। এরপরে সাতাশে ফেব্রুয়ারি বুধের পরিবর্তন, বুধ রাশি পরিবর্তন করে চলে আসলো ষষ্ঠ ঘরে, অর্থাৎ একসাথে এবার তিনটি গ্রহ বুধ, শুক্র আর রাহু তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ। তুলা রাশির অধিপতি শুক্রের শুক্রের যে এই ষষ্ঠ ঘরে অবস্থান, শুক্র, বুধ, রাহু এরা তো মিত্র, অর্থাৎ এই সময়কালে যথেষ্ট ভালো ফল ষষ্ঠ ঘরে এই অবস্থান। এবং ষষ্ঠ ঘরে যখন বুধ আবার অবস্থান করছে, তখন সেই মুহূর্তে আবার নিচ নিচ অবস্থায় চলে আসলো বুধ, কিন্তু শুক্র আবার উচ্চ অবস্থায় থাকছে, যার জন্য বুধের আবার নিচ ভঙ্গ হয়ে গেল। এবং বুধ এই সময় তার মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিকেই দেখছে, অর্থাৎ দ্বাদশ ঘরটি আরও এবার অ্যাক্টিভ হচ্ছে। তো বুধ হচ্ছে কি বাণীর কারক, বুধ হচ্ছে ব্যবসার কারক, বুধ হচ্ছে ম্যানেজমেন্টের কারক, বুধ হচ্ছে চতুরতার কারক। তো ভাগ্যের স্থানের মালিক বুধ ষষ্ঠ ঘরে অবস্থান করছে, আর এই ভাগ্যস্থান যেটা নবম ঘর, সেই ঘর থেকে তো আবার দূরযাত্রাও জিনিসটাকে বোঝায়, আবার উচ্চশিক্ষা জিনিসটাকেও তো বোঝায়। তো বুধ অবস্থান করছে রাশির অধিপতি হয়ে, রাশির অধিপতির সাথে ষষ্ঠ ঘরে, তাও আবার রাহুর সাথে, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নিজের কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ এই সময় তুলা রাশির রয়েছে। বুধ হচ্ছে ব্যবসা বাণিজ্যের কারক। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা বিদেশ সংক্রান্ত ইন্টারন্যাশনাল কাজগুলোর সাথে যুক্ত রয়েছে, সেই সমস্ত কাজে আইন কামের রাস্তা থাকছে। যারা কমিশন এজেন্টে কাজ করছেন তাদের জন্য বিশেষ সফলতা থাকছে, কারণ দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি আবার কন্যা রাশিতে পড়ছে। বুধ আবার রাহুর সাথে অবস্থান করছে এই ষষ্ঠ ঘরে। তো রাহুকে আমরা যোগাযোগের জিনিস হিসাবে দেখি, এই যে টেকনোলজির দিক হোক, ইন্টারনেট হোক, কম্পিউটার লাইন হোক, কারণ রাহুতে এই সমস্ত দিকের কারক, যার জন্য এই সমস্ত দিক রাহু থেকে বিচার করা হয়। তা আজকে যে সমস্ত ইলেকট্রনিক্স জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছুই তো রাহু, যা মার্কেটে দেখতে পাচ্ছি, মোবাইল থেকে আরম্ভ করে সমস্ত রকম সঞ্চার বিভাগ, ডিজিটাল মার্কেটিং হোক, ইলেকট্রনিক্সের জিনিস, সমস্ত কিছুই কিন্তু রাহুর কিন্তু আধিপত্য চলে এসেছে, মানে রাহুরই আধিপত্য। অর্থাৎ এই মুহূর্তে যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এবার ষষ্ঠ ঘরে যেহেতু এই জুতিটা তৈরি হয়েছে শুক্র রাহু আর বুধের এই জুতি, তো ব্যবসার যে কথাগুলো তুলে ধরলাম বা যে কর্মের কথাগুলো তুলে ধরলাম এখানটাতে সেই কর্মক্ষেত্রে যে কম্পিটিশন, একে অপরকে যে এগোতে না দেওয়া, এই রকম কম্পিটিশনেও যথেষ্ট এগিয়ে থাকবে এই তুলা রাশি এবং নিজের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবে। সেই রকম আবার যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট হবে, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এইখানটাতে বুধ আর শুক্রের জুতিতে তৈরি হয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ। রাশির অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করছে এই ষষ্ঠ ঘরে, এবং এ সময় দুই গুরু নিজেদের মধ্যে রাশি পরিবর্তন করেছে, এক গুরু তো উচ্চ অবস্থায় আর আরেক গুরু মার্গী অবস্থায়, তার সাথে আবার ভাগ্যের ঘরের অধিপতি নিজভঙ্গ হচ্ছে এবং নিজভঙ্গ অবস্থায় নিজের ঘরকেই দেখছে, মূল ত্রিকোণ ঘরকে, সঙ্গে আবার রাহু রয়েছে, কারণ কন্যা রাশিকে তো রাহু আবার নিজের রাশি ভাবে। তো এই সময়কালে উচ্চ বিদ্যার্থীদের জন্য যথেষ্ট ভালো সময়, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, যাদের বহুদিনের স্বপ্ন নিজের মানে ভবিষ্যৎকে কিভাবে তৈরি করা যায়, বাইরে গিয়ে ভালো কলেজে অ্যাডমিশন নেওয়া, তো এই দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো। আবার বেশি লাভবান হবে চিকিৎসা বিজ্ঞানের সাথে যারা যুক্ত রয়েছেন, কোনো রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, কোনো বিষয়ের উপর গবেষণা করছেন, এই সমস্ত দিকেও তুলা রাশির জাতক জাতিকারা বা ছাত্রছাত্রীরা যথেষ্ট এগিয়ে থাকবে। এরপরে চোদ্দো তারিখ, চোদ্দোই মার্চে যে পরিবর্তনটা হতে যাচ্ছে সেটা সূর্যের পরিবর্তন, চোদ্দো তারিখ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত। তো ষষ্ঠ ঘরে এবার সূর্য চলে আসলো, আর ষষ্ঠ ঘরটি হচ্ছে ত্রিক ভাব, আর সব সূর্য রাহু এরা তো ক্রূর গ্রহ, তো সূর্য হচ্ছে রাজা, ষষ্ঠ ঘরে অবস্থান করবে, তো শত্রুদের ঘরে অবস্থান রাজার, তার সাথে আবার রাহু অবস্থান করছে, এবং সূর্য হচ্ছে একাদশ ঘর লাভের ঘরের অধিপতিও ষষ্ঠ ঘরে অবস্থান করবে। আর ষষ্ঠ ঘরটি হচ্ছে মীন রাশি, মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, সূর্যের সাথে সম্পর্ক হচ্ছে মিত্রতা, এবং এই মুহূর্তে এই তুলা রাশির অধিপতি শুক্রের সাথেও আবার দেবগুরু বৃহস্পতির স্থান পরিবর্তন, এবং দুই গুরুর আবার বিপরীত অবস্থাতে অবস্থান করছে। শুক্রদেব অবস্থান করছে ষষ্ঠ ঘরে আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে অষ্টম ঘরে। তো দুই গুরুর দ্বারা তৈরি হয়েছে বিপরীত রাজযোগ, প্রবল বিপরীত রাজযোগ এই তুলা রাশির।
আর সূর্য মীন রাশিতে অবস্থান করছে, অর্থাৎ তার মিত্র রাশিতে অবস্থান করছে এবং এখানটাতে সূর্য হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি এবং রাশির অধিপতির সাথে তো একটা অবস্থান করছে, তো গ্রহ তো অবশ্যই প্রভাব দিবে। সূর্যের সাথে শুক্রের সম্পর্ক ভালো না, কিন্তু রাশির অধিপতির সাথে যখন লাভের ঘরের অধিপতি এবং তার সাথে ভাগ্যের ঘরের অধিপতি জুতি হয়ে যায়, তাহলে তো এরও তো একটা ভালো প্রভাব থাকছে। এবং এই জুতিটা তৈরি হচ্ছে আবার ষষ্ঠ ঘরে, কম্পিটিশনের ঘরে। অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে কিন্তু একটা বিশেষ সময় তৈরি হচ্ছে এই সময়কাল। রাহু যে অবস্থান করছে শুক্রের সাথে এবং শুক্রের সাথে যে সম্পর্ক খারাপ সূর্যের, আমার মনে হয় না যে কোনো এরকম একটা পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। কারণ দেবগুরু বৃহস্পতি এখানটাতে সম্পূর্ণভাবে সাপোর্ট করবে তুলা রাশিকে, কারণ রাশির অধিপতি শুক্র দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে উচ্চ অবস্থায় এবং দেবগুরু বৃহস্পতি আবার শুক্রের রাশিতে অবস্থান করছে। সাথে ভাগ্যের ঘরের অধিপতি বুধ সূর্যের সাথে আবার সম্পর্ক মিত্রতা এবং রাহুর সাথে অবস্থান করছে ষষ্ঠ ঘরে। এবং রাহু যে অবস্থান করছে, রাহু তো অবস্থান করছে শনির নক্ষত্রে, আর সতেরো তারিখ থেকে রাহু চলে আসবে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ সময় যথেষ্ট পক্ষে থাকবে এই তুলা রাশির। কিন্তু এখানটা তো মনে রাখতে হবে যে রাহু যেহেতু একটি পাপী গ্রহ, অর্থাৎ এর কিছু না কিছু পাপ প্রভাবও থাকবে তুলা রাশির উপর। তবে সূর্যের এই যে একাদশ ঘরের লাভের ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে শুক্র, বুধ এবং রাহুর সাথে, তো লাভের কিন্তু বহু রাস্তায় তৈরি হবে এই সময় তুলা রাশির ক্ষেত্রে। এবং তুলা রাশির সবথেকে বড় রাজযোগ তৈরি হচ্ছে এই মুহূর্তে রাশির অধিপতি, ভাগ্যের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি জুতি তৈরি হচ্ছে ষষ্ঠ ঘরে। অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি, কম্পিটিশনে যথেষ্ট ভালো উন্নতি। এবং রাশির অধিপতি শুক্র এবং ভাগ্যের ঘরের অধিপতি বুধ, তার সাথে রাহুর অবস্থান এবং সূর্যের এই অবস্থানে সবার প্রথম তুলা রাশির মনের মধ্যে যে ইচ্ছা আকাঙ্ক্ষা আরও যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। রাহু এখানটাতে এই পজিটিভ জিনিসটা নিয়ে আসবে তুলা রাশির ক্ষেত্রে। অত্যধিক অত্যধিক আকাঙ্ক্ষা, মনের চাহিদা সমস্ত দিক থেকে, মানে সমস্ত এই সমস্ত দিক তৈরি হয়ে যাবে এই তুলা রাশির। তবে তবে এটাও মনে রাখতে হবে যে রাহু যেহেতু একটি পাপ গ্রহ, যেরকম ভালো দিকে উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে আসবে সেরকম কিন্তু খারাপ দিকেও ইন্টেনশন নিয়ে যাবে। অর্থাৎ কর্মক্ষেত্রেও বিভিন্ন রকম কিন্তু শর্টকাট জিনিস নিয়ে চলে আসবে, বেআইনি জিনিসটাকে নিয়ে চলে আসবে, যে শর্টকাট পদ্ধতিতে ইনকামের রাস্তা, বেআইনি পদ্ধতিতে ইনকামের রাস্তা, এগুলো কিন্তু তৈরি হবে তুলা রাশির ক্ষেত্রে, যেহেতু সূর্য এখানটাতে প্রবেশ করছে। অর্থাৎ এইগুলো দিকে যথেষ্ট আবার সাবধানে থাকতে হবে যে মনের মধ্যে কোনো রকম পাপ জিনিসটা বা পাপ বোধ এগুলো যেন তৈরি না হয়, যে আমি বেআইনি পথে ইনকাম করব, বেআইনি শর্টকাট পদ্ধতিতে কাউকে ঠকিয়ে ইনকাম করব, কারো লাভের অঙ্ক মেরে দিব, এগুলো করলে কিন্তু আবার অসুবিধা রয়েছে। কারণ শনি কর্মের দেবতা, শনিও কিন্তু এরপরে পরিবর্তন হয়ে চলে আসবে।
ষষ্ঠ ঘরে রাহুর অবস্থান এবং রাহুর দৃষ্টি থাকছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে বাণীর ঘর, খাবার দাবারের ঘর, আত্মীয় স্বজন কুটুমের ঘর। এবার রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, রাহু তো তামসিক গুণটাকেও প্রবাস প্রকাশ করাবে এবং শুক্র সুখভোগটাকে দেখাবে, আর সূর্য হচ্ছে রাজা, তো রাজা তো চাইবেই। এবং চারটি গ্রহের দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, ব্যয়ের ঘরে, ইনভেস্টের ঘরে, শয্যা সুখের ঘরে, অর্থাৎ এদিক থেকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে তুলা রাশিকে। এবার ষষ্ঠ ঘরে সূর্যের অবস্থান এই তিনটি গ্রহের সাথে সূর্য থেকে আবার প্রশাসন জিনিসটাকেও দেখা হয়। এ সময় রাহু সে মানে অ্যাম্বিশন একটা তুলে ধরবে। তুলা রাশির ক্ষেত্রে যারা সরকারি এক্সামে কোনো বসবে বা কোনো একটা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, যে একটা স্বপ্ন, এই যে স্বপ্নটা, এই স্বপ্নটা কিন্তু তুলা রাশিকে এই রাহু কিন্তু দেখাবে যে নিজের লক্ষ্যে কিভাবে যেতে হয়। এদিকেও কিন্তু যথেষ্ট পরিশ্রম যদি করে তাহলে এই রকম কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে যাবে এই তুলা রাশি। কারণ এই ঘরে তো লাভের ঘরের অধিপতি সূর্য অবস্থান করছে এবং বুধ অবস্থান করছে। বুধ তার মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিকে যে দেখছে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর, ষষ্ঠ ঘরে অবস্থান করে, অর্থাৎ প্রতিদ্বন্দ্বী জিনিসটাকে এখানেতে খুব ভালো মতন করে একটা প্রবল শত্রুহন্তার যোগ তৈরি হয়ে গেছে। মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে, মঙ্গলেরও দৃষ্টি চতুর্থ দৃষ্টি পড়ছে সেই দ্বাদশ ঘরে। তো মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে সেটা তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, তো ভাগ্যের ঘরে অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, তাহলে একাগ্রতা জিনিসটা চলে আসছে, উচ্চশিক্ষা জিনিসটাকে চলে আসছে এখান থেকে। অর্থাৎ এই সমস্ত দিকে যদি ফোকাসটা মানে সঠিক রাখে তাহলে যথেষ্ট উন্নতি করতে পারবে এই সময় তুলা রাশি। কিংবা কর্মক্ষেত্রে যারা সরকারি কিংবা বেসরকারি কাজগুলো করছেন তাদের যে টার্গেট, যে টার্গেটগুলো করলে প্রমোশন বা কোনো একটা বড় অফার, এই সমস্ত দিকেও যথেষ্ট সাকসেস হবে। কিন্তু সর্বশেষ তুলা রাশিকে আলস্য জিনিসটাও ত্যাগ করতে হবে, কারণ এই সময় এই জিনিসগুলো উঠে আসবে একসাথে চারটি গ্রহের অবস্থান। অর্থাৎ এই সময়কালে ব্যবসার দিকেও যেরকম লাভ পাচ্ছে সেরকম সরকারি বেসরকারি দিক থেকেও তুলা রাশি যথেষ্ট লাভ পাচ্ছে। এবার অনেকে হয়তো মনের মধ্যে থাকতে পারে যে একসাথে দ্বাদশ ঘরে এতগুলো গ্রহের দৃষ্টি পড়ছে, তাহলে খরচ জিনিসটাও যথেষ্ট বৃদ্ধি পাবে। অবশ্যই খরচ থাকবে, কিন্তু তার জন্য মানে যে কাজ হবে না সেটাও না। কেউ বিদেশে যাবে, তো বিদেশে গেলে তো খরচাপাতি তো থাকবে। ইন্টারন্যাশনাল কাজে যারা যুক্ত রয়েছেন তাদের খরচাপাতি অবশ্যই বৃদ্ধি পাবে, কিন্তু তার সাথে তো লাভও থাকছে। তো এই সময় এই জিনিসটাও হবে, এই সময় এই জিনিসটাও তৈরি হবে যে কোনো কিছু একটা ভালো জিনিস করার জন্য কিছু একটা পুঁজি ইনভেস্ট করা, বা নিজের ব্যবসা বাণিজ্যে বা নিজের কর্মকে প্রসারিত করার জন্য পুঁজি ইনভেস্ট করা, বা একটা ভালো মহাজন ধরার জন্য পুঁজি ইনভেস্ট করা, এগুলোও থাকছে। তবে বিশেষ কিছু ক্ষেত্রে সাবধান, যেরকম এই সময়কালে কর্মক্ষেত্রে কারোর সাথে বাকবিতণ্ডাতে জড়িত হওয়া যাবে না, বা নিজে কোনো ঝুটঝামেলা বা অশান্তির মধ্যে নিজেকে জড়িত করা যাবে না। প্রশাসনের দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে, সেটা গ্রুপ ডি এর ব্যক্তি হোক কিংবা এ গ্রুপের লোক হোক, সাবধানে থাকতে হবে, কথাবার্তা সাবধানে বলতে হবে।
কর্মক্ষেত্রে একটু তো অধৈর্য হলে চলবে না, কর্মক্ষেত্রে কোনো রকমভাবে ইগো জিনিসটাকে নিয়ে আসা যাবে না এবং কর্মক্ষেত্রে কাউকে আবার মানে বিশ্বাস করাও যাবে না। এবং তার সাথে ঋণের ঘরে এতগুলো গ্রহের অবস্থান হচ্ছে, এই সময়কালে কাউকে টাকা পয়সা ধারও যেরকম দেওয়া যাবে না, সেরকম টাকা পয়সা ধার নিয়ে কাজ করাও যাবে না। এবং তার সাথে এই সময়কালে আবার কারো কোনো রকমভাবে দায়িত্ব জিনিসটাও নেওয়া যাবে না। এবং এই সময়কালে আবার অনলাইন ফ্রড কেস, এই দিক থেকেও যথেষ্ট সাবধানে থাকতে হবে। যে মোবাইলে কেউ বলে দিল যে দাদা আপনার ওটিপিটা বলেন, আমি ব্যাংক থেকে বলছি, এদিক থেকেও যথেষ্ট সাবধান, না তো রেভিনিউ টাকা পয়সাও চোট চাপাটি হতে পারে। মোট কথা বিশ্বাস জিনিস করা যাবে না, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এরপরে আবার শনিও ঢুকে যাবে ষষ্ঠ ঘরে, তখন বিশেষভাবে আলোচনা করব। এই সময়কালে যে ইনভেস্টের কথাটা বললাম যে কর্মক্ষেত্রে, সেটা ভবিষ্যতের জন্য কিভাবে কাজে লাগবে সেটা শনির পরিবর্তন যখন হবে তখন আপনাদের সামনে আবার তুলে ধরব। এই সময়কালে যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো সময়, কারণ নিজভঙ্গ রাজ্য হচ্ছে, বুধ নিজের রাশিকে দেখবে। ষষ্ঠ ঘরে অবস্থান এবং লাভের ঘরের অধিপতি সূর্যের অবস্থান, প্রবল শত্রুহন্তা যোগ তৈরি হচ্ছে। তার সাথে দুই গুরুর বিপরীত অবস্থান, বিপরীত রাজ্য, অর্থাৎ কোর্ট কেস মোকদ্দমাতেও জয়ের পতাকা তুলবে তুলে তুলা রাশি এই সময়। আবার এই সময়কালে তুলা রাশিকে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া টাইম টু টাইম করতে হবে। যারা হৃদয়জনিত অসুখে ভুগছেন তারা নিশ্চয়ই শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন। দাঁতের সমস্যায় যারা ভুগছেন, চুলের সমস্যায় যারা ভুগছেন, চোখের সমস্যায় যারা ভুগছেন তারা বিশেষ নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। কারণ এই গ্রহণযোগ আর এই রাহুর অবস্থান, সূর্যের অবস্থানে এর একটা বাজে প্রভাবটা থাকবে। এই সময়কালে প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, হনুমান চল্লিশা, বজরং বাণ প্রত্যেক দিন পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। আজকে এতটুকুই, এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।